Dancing, dancing that fire, fire. I love to see how you move, darling. Oh, baby, please, you look so flawless. Mm-hmm. Wanna know all your secrets hiding. I wanna be part of your life, yeah. Let me be something more than friends. Mm-hmm. Oh, I need something, something that comes from you. Do I mean nothing? Do you want to do it? Oh, I need something, something that comes from you. Do I mean nothing? Do you want?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও নতুন একটা ভ্লগে। তো আমরা সন্ধ্যার পরে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো রাতের বেলা হচ্ছে আমাদের এই দিকটা অনেক সুন্দর লাগে, অনেক লাইটিং টাইটিং করা থাকে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে দিব। আর এটা হচ্ছে তার পরদিন সকালবেলা, আমি একেবারেই চলে আসছি, বেডশিটটা চেঞ্জ করব। আর বেডশিট চেঞ্জ করা আমার কাছে খুবই ডিফিকাল্ট একটা টাস্ক মনে হয়, কিন্তু মানে এটা তো ম্যান্ডেটরি, এটা তো করতেই হবে। আর আমার হাজব্যান্ডের অপেক্ষায় বসে থাকলে তো হলোই। আর আমার না কাজের মধ্যে মানে নিজের কাজটাই ভালো লাগে, আরেকজনকে দিয়ে যদি করানো হয় তাহলে সেই কাজটা আমার একেবারে পছন্দই হয় না, সেটা যেই করুক। এই জন্য কষ্ট হোক আর যাই হোক নিজেই করি। তো সকাল সকাল আবার একটু দেখলাম যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তো এই টাইপের বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি হলে বৃষ্টির মতো বৃষ্টি হবে, এই ঝিরিঝিরি একটু বৃষ্টি হয়ে থেমে যাওয়া মানে আরও গরমটা বাড়িয়ে তোলে। তো এই টাইপের বৃষ্টি ভালো লাগে না। এরপর আমার কাছে না সবচাইতে সেকেন্ড যেটা মোস্ট ডিফিকাল্ট টাস্ক মনে হয় সেটা হচ্ছে যে আজকে কি রান্না করব। আমার আম্মু একই কথা বলে যে ডেইলি একটা যুদ্ধ, যে পরদিন সকালবেলা উঠে কি রান্না করব, এটা ভাবতে ভাবতেই মনে হয় অর্ধেক সময় চলে যায়। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করব। সেটা হলো, আপনারা জানেন আমি কিছুদিন আগেই ননস্টিকের এই দুটো Cooking পট কিনেছিলাম, একটা 28 সেন্টিমিটার আর একটা 26 সেন্টিমিটার। তো 26 সেন্টিমিটারটা আমি হচ্ছে একদম রেগুলার ইউজ করছি, আর এটা হচ্ছে 28 সেন্টিমিটার, যেটার ননস্টিকের কোটিংটা এখনও আছে। কিন্তু 26 সেন্টিমিটারের যে কোটিংটা সেটা দেখলাম যে কিছুদিন ইউজ করার পরেই না কেমন যেন ফুলে ফুলে উঠছে। তারপর আমি সেদিন কি করলাম, সমস্ত কোটিংটা একদম তুলে ফেলার পর এই যে একদম এরকম একটা লুক দিচ্ছে এটার। তো ফার্স্টে আমি খুব আপসেট হয়ে গিয়েছিলাম যে আমি এত টাকা দিয়ে এই জিনিসটা কিনলাম, কিন্তু এভাবে কোটিংটা উঠে গেল। তারপরে ভাবলাম যে ঠিক আছে, এটার মধ্যে রান্না করে দেখি কোটিং ছাড়া যে কীরকম হয়, অনেক সময় তো নিচে লেগে লেগে ধরে। তো ভাবলাম যে দেখি কি হয়। তো একটু সাহস করেই চুলার উপর রান্নাটা চড়িয়ে দিলাম। কিন্তু মানে অবিশ্বাস্যকর বিষয় যেটা, যে এটা ঠিক ননস্টিক কুকারের মতোই কাজ দিচ্ছে, নিচে একেবারেই লেগে ধরছিল না। তো আমি না খুব খুশি হয়ে গিয়েছিলাম যে মানে প্রথমের দিকে এত কষ্ট লাগছিল, পরে আবার দেখলাম যে না এই এত সুন্দরভাবে রান্না হচ্ছে, তখন আবার খুব খুশি হয়ে গিয়েছিলাম। তো আমি ভাবলাম যে আমার এই রিভিউটা আসলে শেয়ার করা উচিত, কারণ আপনারা অনেকেই আমার জিনিসপত্র দেখে ইন্সপায়ার্ড হয়ে কিনতে চান, তো আপনাদের সাথেও যদি এরকম কোনো কিছু হয় তো আমার এটা আসলে বলে রাখা উচিত, যার জন্য ভাবলাম আমি বলি। আর এই জিনিসগুলো না অনেক হেভি আর ভালো, খারাপ বলবো না। আর দেখা যায় যে হাজার হাজার এরকম Cooking পট তৈরি হয়, তার মধ্যে একটা ডিফেক্ট বের হয়ে যায়, আর হয়তো বা আমার ভাগ্যে সেই ডিফেক্টটাই পড়ে গিয়েছিল। কিন্তু কোটিং তুলে ফেলার পরেও মাশাআল্লাহ এটা খুব সুন্দরই কাজ করছে, যেটা আপনারা একদম দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। একদম নিচে একটুকু লেগে ধরে নাই, কড়াই একদম পরিষ্কার ছিলছিলা। তো আমি বলবো যে কোটিং উঠে গেলেও জিনিসটা কিন্তু আসলেই ভালো। তো আপনাদের উপরে যে আপনারা এরকম কোনো জিনিস আসলে নিতে চান কি চান না, তো আমি অনেস্ট রিভিউটাই আসলে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো রিভিউ শেয়ার করার আগে যেই ব্যাপারে কথা বলছিলাম যে আজকে কি রান্না হবে, আমার বাসায় রান্না নিয়ে খুব জ্বালাতন হয়। আমার হাজব্যান্ড জ্বালায় না, জ্বালাই হচ্ছে আমি, মানে নিজেকেই নিজে জ্বালাই, কারণ আমি সব খাবার খেতে পারি না। আমার হাজব্যান্ড সবসময় বলে আমাকে বাস প্রোটিনের একটা আইটেম দিলেই হলো, মাছ মুরগি ডিম যাই দাও দাও, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার হচ্ছে এত ঝামেলা, আমি তো মাছ মাংস খাই না, সবজি লাগে, কিন্তু আবার এক ধরনের খাবার ডেইলিও খেতে পারি না। কি যে একটা যন্ত্রণা, মানে আমি নিজেকে নিয়ে খুবই বিরক্ত। আমার অন্য সময় দেখা যায় যে অন্য ফ্যামিলি মেম্বাররা জ্বালায় খাবার দাবার নিয়ে, তো একজন গৃহিণীকে প্রত্যেকের মন মতো খাবার রান্না করতে করতেই মানে পুরো সময়টা রান্নাঘরে কাটিয়ে দিতে হয়। আর আমার ক্ষেত্রে হয়েছে সম্পূর্ণ উল্টো, আমি মানে নিজের জ্বালাতনেই আমি নিজেকে মানে আসলে ঠিক রাখতে পারছি না। এক এক সময় জেদ করে শুধু ডাল দিয়ে ভাত খেয়ে উঠি জানেন, কারণ মানে আমার নিজের উপরে এত রাগ আসে যে আমি আসলে কি খাবো, আমি কি চাই খেতে। উফ, মানে আমি জানি না যারা আমার মতো কত মানুষ এরকম এই দুনিয়াতে আছে আল্লাহই জানে, কিন্তু যারা আছে অ্যাটলিস্ট তারা মানে রিলেট করতে পারবেন। তো যাই হোক, এদিকে আমার ভাত রান্না আমি চড়িয়ে দিলাম, আর এপাশে মাছ হচ্ছে। আর যেদিন বাসায় মাছ রান্না হয় সেদিন আমার একদম রুচি ভক্তি সব উঠে যায়, সেদিন আমি আর খেতেও পারি না ঠিক মতো, ওই দিনই আমার সবচাইতে বেশি কম খাওয়া হয়। কিন্তু কি করবো, আমার হাজব্যান্ডের পছন্দ, এই জন্য আসলে আমি করি, এটা আমাকে করতেই হবে। আর আমার হাজব্যান্ড এই মাছ খায় আর এমন তারিফ করে মাশাল্লাহ, মনে হয় যেন কোন অমৃত সে খাচ্ছে, তাকে আমি কোন অমৃত রেডি করে দিয়েছি, আল্লাহই জানে। তার কাছে এত ভালো লাগে আমার রান্না, কিন্তু আমি নিজেই খেতে পারি না। তো দুপুর থেকে মুড খুবই অফ ছিল, কারণ ভালো মতো খাবার খেতে পারিনি। আমার আবার খাবার খেতে না পারলে খুব মেজাজ খারাপ হয়ে যায়, তো মানে যাই খাবো আমার পছন্দের খাবার থাকতে হয়, আর না হলে খুব মুড অফ হয়ে যায়। তারপরে আবার খিদাও লেগে গিয়েছিল, তো সচরাচর বিকেলে চা খাই না, কিন্তু খিদা লেগেছিল, তো হাজব্যান্ডকে বললাম যে তুমি আজকে আমাকে চা বানায় দিবা, আমার একটুকু ইচ্ছা হচ্ছে না। আর এদিকে আমি একটু popcorn ভাজছিলাম, তো আমি তো ক্যামেরা সেট করেছি, আমার হাজব্যান্ড জানতেন না। তো হঠাৎ করে তার মনে পড়েছে, আমাকে বলে তুই কি ক্যামেরা লাগিয়েছিস? আমি বললাম যে হ্যাঁ। তো সে পুরো অবাক হয়ে গেল, এখন যে খুঁজতেছে কোন জায়গায় ক্যামেরা।
আজকে আমার মাথা মুথা সবই আওলানো ছিল। তো popcorn আমি কি করেছি, আজকে বাটার ছাড়াই ভেজেছি। তো কেমন যেন একটু খটখটা টাইপ হয়ে গেছে, খাইতে একদমই ভালো ছিল না। তো মনে মনে ভাবলাম যে আজকে আমার আসলে খাওয়ার উপরে মনে হয় কোনো কুফা লেগে গেছে, যে যাই করছি কোনো কিছুই মন মতো হচ্ছে না। অ্যাটলিস্ট একটু বাটার দিয়ে ভাজলে হয়তো বা খেতে একটু স্বাদ লাগতো। বেশি একটু হেলদি হেলদি করতে গেছি, তারপরে টেস্ট মেস সব উল্টায় গেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ডের চাটা এত বেশি মজা হয় কি আর বলবো। আমার তো মনে হয় যে সকালবেলা যদি ও থাকতো বাসায় বেশিক্ষণ ধরে, আমি মানে নাস্তা করা পর্যন্ত, তাহলে এনাকে দিয়েই চা বানিয়ে নিয়ে তারপরে তাকে অফিসের জন্য বিদায় করতাম। এরপর আমার বাসায় কিছু সিরামিকের জার আছে, আমি এগুলো আমার আগের বাসাতেই সব কিনে কিনে রেডি করে রেখেছিলাম যে নতুন বাসায় আসলে আমি এই জারগুলোতে কিছু না কিছু রাখবো। তো এখন পর্যন্ত এগুলোর মধ্যে কোনো কিছু রাখা হয়নি। পরে ভাবলাম যে আমার বাসায় যে তেজপাতা আছে, তেজপাতাগুলো একটা প্যাকেটের মধ্যে করেই কেনা ছিল, তো প্যাকেটের মধ্যেই রাখা আছে। তো ভাবলাম যে না, আজকে এগুলোর একটা ব্যবস্থা করব। তো আমি আমার জারগুলো একটু বিচার বিশ্লেষণ করে মানে ভাবছিলাম যে কোনটা নিব কোনটা নিব না। তো ভাবা শেষ করে একটা সিলেক্ট করলাম, নিয়ে আসে এখন এটার মধ্যে তেজপাতাগুলো ভরবো। ফার্স্টে ভেবেছিলাম যে তেজপাতাগুলোকে কেটে কেটে রাখবো, পরে দেখি যে না, অনেকগুলো আছে, এখন এগুলো কাটতে গেলে আমার অনেক সময় চলে যাবে, এই গরমের মধ্যে আমার আর এনার্জি হচ্ছিল না। তো ভাবলাম যে দরকার নাই, যেমন আছে তেমনই জারের মধ্যে ভরে রাখি, একদম রান্নার সময় বের করে বের করে ছিঁড়ে বা কেটে তরকারিতে দেওয়া যাবে। তো যাই হোক, আমাদের দেশের এখন যে অবস্থা, আসলে দোয়া ছাড়া আর কোনো কিছুই করার নেই। প্রতি রাতে ডাকাতের অ্যাটাক হচ্ছে, ইভেন আমাদের কমিউনিটির ভিতরেও লোকজন সবাই রাতের বেলা বেরিয়ে পড়ে, গার্ডস তো আছেই, কিন্তু সেই সাথে মানে আমাদের কমিউনিটির লোকজনও একদম বাসা থেকে বের হয়ে পাহারা দেন, মসজিদে মাইকিং হয় যে ডাকাত এই সেক্টরে অ্যাটাক করেছে, ওই সেক্টরে অ্যাটাক করেছে। কি যে একটা সময় পার করছি আমরা, আল্লাহই জানে কবে আল্লাহ আমাদের এখান থেকে উদ্ধার করবেন। তবে আমার একটা দিকে শান্তি যে আমার বাসায় যত ভ্যালুয়েবলস জিনিস আছে সেগুলো সবই আমাদের লকারে থাকে, ব্যাংকের লকারে থাকে। বাসায় আমি আসলে তেমন কোনো কিছুই রাখি না, আমার সাথে যতটুকুন গহনা থাকে বাস এতটুকুনি। আর সবচাইতে বড় বড় যত ভারী ভারী আমার জুয়েলারি আছে সবই আমি লকারে রেখে দিই, আমি বাসাতে রাখার মতো আসলে রিস্ক নেই না।
আর আরেকটা জিনিস না বললেই না, গত ৫ অগস্ট স্বাধীনতার নামে যে গণভবনে লুটপাট হয়েছে, এই বিষয় নিয়ে আসলে কি বলবো, ফেসবুকে তো একদম ছড়াছড়ি, যে যেভাবে পারছে গণভবন থেকে লুটপাট করছে। আর তার মধ্যে আমি আরেকটা ভিডিও দেখলাম, একজন এসে বলছে যে চোরের ঘরে চুরি করা কি কোনো অপরাধ? সেটা কি চুরি? আমি অবাক হয়ে গেলাম। ভাই, চুরি চুরি, সেটা আপনি চোরের ঘরে করেন বা পীরের ঘরে করেন, এতটুকু সেন্স আপনাকে থাকতে হবে। এবং আপনার কোনো ধরনের শব্দ বাক্য আপনার চুরিকে জাস্টিফাই করতে পারবে না। তো আপনার দ্বারা যেটা হয়েছে সেটাকে চুরিই বলে।
তো কিছু কিছু মানুষের মধ্যে সভ্যতার এখনও অনেক অভাব আছে। আমি জানি না কবে এই অভাব পূরণ হবে। আল্লাহ ভরসা, আল্লাহ যদি হেদায়েত করেন তাহলে অবশ্যই হবেন। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।